আসসালামু আলাইকুম। আমি লাইভে এই গাউনটা পরার সুযোগ পাইনি, এই কারণে আপনাদের জন্য ভিডিও মেক করছি। রাফ ইউজের জন্য যারা একটা গাউন খুঁজছেন তাদের জন্য এই গাউনটা খুবই ভালো। ডাবল পার্টে একটা গাউন, প্রাইস অনলি 2500 টাকা পড়ছে। কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি, ভিতরে একটা এক্সট্রা ম্যাটেরিয়াল দেয়া আছে, পরে ওইটা খুবই কমফোর্টেবল ভাবে সারাদিন পরে থাকতে পারবেন। হাতের পোর্শনে এইভাবে হচ্ছে একটা প্যাটার্ন ওয়ার্ক করে এখানে একটা বাটন দেয়া হয়েছে। এই বাটনটা খুলে আপনি অজু করার সময় অজু করে ফেলতে পারবেন। কোমরের পোর্শনে আমরা কোনো রকম বেল্ট অথবা ফিতা দেইনি। নিচের দিকে কিন্তু একটু কুচি দিয়ে লং ফ্রিল দেওয়া হয়েছে। 2500 টাকা প্রাইস পড়ছে আমাদের। চারটা সাইজ আছে আমাদের কাছে, যারা যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করবেন। নিচের দিকের ফ্রিলটা আমি একটু দেখাই দিব। এই হচ্ছে নিচের দিকের ফ্রিলটা, হ্যাঁ, কুচি দিয়ে নিচের দিকে ফ্রিলটা করা আছে। চারটা সাইজ আমাদের কাছে আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যে সাইজটা দরকার আমরা স্ক্রিনশট নিয়ে হচ্ছে গিয়ে পেজে ইনবক্স করে দিব। এটার সাথে অনেক টাইপের হিজাবই আপনি পরতে পারবেন। যেমন আমি পরেছি একটা পেস্তা কালারের হিজাব, এটার সাথে অলিভ কালারও পরতে পারবেন। এটার সাথে আপনি যদি একটু অরেঞ্জিশ অথবা আপনি যদি একটু কাইন্ড অফ ব্রিক রেড টাইপের কালার হিজাব পরতে চান, ব্রিক রেড কালারের হিজাব ভালো লাগবে, ব্ল্যাক কালার হিজাব ভালো লাগবে, অনেক টাইপের হিজাব কিন্তু আপনি এটার সাথে পরতে পারছেন। যারা যারা নেবেন আপনার স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। অনলি 2500 টাকা প্রাইস পড়ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।